মঙ্গলকোটের গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজে ন্যাকের তিন সদস্যের একটি টিম ভিজিট করল দীর্ঘ ন বছর পর। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের মাথরুন দিঘির পাড়ে রয়েছে গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজ। দু হাজার পনেরো সালে এখানে কলেজ তৈরি হয়েছিল। বর্তমানে এই কলেজে ছাত্রছাত্রীর সংখ্যা তিনশো ছাব্বিশ জন। মঙ্গলবার ন্যাকের একটি টিম এসে এই কলেজ পরিদর্শন করে। কলেজের বিভিন্ন পরিকাঠামো তারা খতিয়ে দেখেন, পাশাপাশি ছাত্রছাত্রীদের সঙ্গে পড়াশোনার বিষয়ে কথা বলেন। কলেজের পরিবেশ দেখে মুগ্ধ হয়েছেন ন্যাকের তিন সদস্য। কলেজের প্রিন্সিপাল ডক্টর প্রদীপ্ত কুমার বসু জানিয়েছেন, আজকে বিভিন্ন রাজ্য থেকে টিম এসেছিল তাদের কলেজ ভিজিট করতে। ওনারা ক্লাসরুম ঘুরে দেখেন এবং ছাত্রছাত্রীদের সঙ্গেও কথা বলেছেন। কি জানিয়েছেন তিনি, শোনাবো আপনাদের।
আজকে আমাদের NAAC peer team National Assessment and Accreditation Council থেকে এসেছেন। তাদের তিনজন মেম্বার, একজন চেয়ারপারসন, একজন মেম্বার কোঅর্ডিনেটর এবং একজন মেম্বার। তারা বাইরের বিভিন্ন রাজ্য থেকে আসেন। তাদের আজকে আমাদের ন্যাকের পিয়ার টিমের ফার্স্ট সাইকেলের ভিজিট ছিল। আর আগামীকাল আছে twenty seventh and twenty eight. তা তারা আসেন যে কারণে, আসলে কলেজের বিভিন্ন মানোন্নয়নের যে সমস্ত মাপকাঠিগুলো আছে, অর্থাৎ পড়াশোনা থেকে আরম্ভ করে সমস্ত বিষয়, ইনফ্রাস্ট্রাকচার কী আছে, কালচারাল অ্যাক্টিভিটিস কী আছে, স্পোর্টস কী আছে, এনএসএস কী আছে, আমাদের অ্যান্টি র্যাগিং সেল কতটা অ্যাক্টিভ, বিভিন্ন বিষয়ে স্ট্যাটুটরি বডি কী আছে, গ্রিভেন্স রিড্রেসাল সেল আছে কি না, এবং আমাদের আইকিউএসি সর্বোপরি মানে ইন্টারনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল কতটা কার্যকরী, সমস্ত বিষয়ে তারা দেখেন। এবং
আন্ডারে। তার মধ্যে এই মঙ্গলকোট গভর্নমেন্ট কলেজ যথেষ্ট যত্নবান। এখানকার যিনি অফিসার ইনচার্জ আছেন তিনি, আমি প্রথম থেকেই এই কলেজে আসছি, প্রথম যেদিন এস্টাবলিশড হয় সেদিন থেকেই আমি আসা যাওয়া করছি অফিসিয়ালি হিসাবে, অ্যাজ এ ইন্সপেক্টর কলেজ হিসাবে, এখন রেজিস্ট্রার হিসাবে এসেছি, আইসি হিসাবে এসেছি। কলেজের পরিকাঠামো যথেষ্ট ভালো, কলেজ একটা সিস্টেমে চলে এবং এখানকার পরিবেশ খুব ভালো এবং কলেজটার শিক্ষাগত মান খুব ভালো। কলেজ স্টুডেন্টরা এখানে অল্প সংখ্যক স্টুডেন্ট, কিন্তু তাদেরই এখানকার টিচাররা খুব ভালো চেষ্টা করে ভালোভাবে স্টুডেন্টদের যাতে ভালো করে পড়াশোনা করানো যায় এবং প্রত্যেকেই দায়িত্ববান। এবং আশা করি এই কলেজ আজকে যারা বাইরে থেকে যারা পরিদর্শনে এসছেন তাদের দ্বারা পরিদর্শিত হয়ে ভালো ন্যাকের গ্রেড পাবে।
আপনার নাম?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।